করেন। আরও অনেক সংস্থা রয়েছে, তারা কোনোদিন এইভাবে মিটিং বা আমাদের সঙ্গে থেকে কোনোদিন কোনো সহযোগিতা করেননি। তারা আসে, তাদের ব্যবসা বুঝে টাকা নেয়, চলে যায়, কিন্তু এভাবে আমাদের কোনোদিন সম্মান জানাননি। তাই আমি চাইবো মা সহায়ক ফাউন্ডেশন আরও দীর্ঘজীবী হোক এবং দলনেত্রী সহদলনেত্রীদেরকে বলবো, তারা যেন আমাদের স্যার বা আমাদের সঙ্গে থেকে সবাই এই শাখা আরও চারিদিকে বাড়ুক, প্রতিটি পরিবার আর্থিক দিক দিকে এগিয়ে চলুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে
আজকে আমাদের বার্ষিক কর্মশালা ছিল 2025, মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের 11তম বার্ষিক কর্মশালা। আমরা এই কর্মশালাটা প্রত্যেক বছর করে থাকি। কারণটা একটাই, উদ্দেশ্য আমাদের একটাই, যে সমাজের পিছিয়ে পড়া মায়েদের, মহিলাদের আর্থিক সামাজিক উন্নয়ন ঘটানো, এটা হচ্ছে আমাদের সংস্থার মূল লক্ষ্য। তাই আমরা নয় নয় করে প্রায় 3000 পরিবারের কাছে পৌঁছতে পেরেছি। 3000 পরিবারের উন্নয়ন আমরা ঘটিয়েছি আমাদের এই সহায়ক মাইক্রো সার্ভিস ফাউন্ডেশনের মাধ্যম দ্বারা। আমরা প্রত্যেক বছর এটা করে থাকি। আমরা ছোট ছোট করে গ্রুপ বানিয়ে 10 থেকে শুরু করে 25 জনের গ্রুপ বানাই। এই গ্রুপগুলোকে এন্ট্রি করে প্রত্যেককে লোন করে, লোনার দিয়ে, ঋণ দিয়ে আমরা তাদের আর্থিক সহযোগিতা করি। সেই সঙ্গে আমরা চেষ্টা করি তাদের সামাজিক স্বীকৃতি দেওয়ার জন্য। তাই আমরা গর্বিত, আমাদের এই সংস্থার কাছেও আমরা গর্বিত এবং প্রত্যেকটা কেন্দ্র প্রধান এবং সহকারী কেন্দ্র প্রধান যাদেরকে আমরা আজকে নিয়ে মিটিংটা করলাম, প্রত্যেকের কাছে আমরা প্রত্যেকে আমাদের পরিবারের এক একজন লোক বলে ভাবি এবং প্রত্যেকে আমাদের দ্বারা উপকৃত হয়েছেন। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আগামী ভবিষ্যতে কি ধরনের পরিকল্পনা?
ভবিষ্যতে আরো অনেক পরিকল্পনা রয়েছে। আমরা তো জাস্ট দুটো সংস্থার মধ্যে কাজ করছি, একটা মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এবং একটা সহায়ক micro service foundation. সহায়ক মাইক্রো সার্ভিস ফাউন্ডেশন অর্থাৎ আমাদের একটা এনজিও। এই এনজিওর মাধ্যমে আমরা টেলারিং প্রজেক্টের চালু করে দিয়েছি এবং বিভিন্ন প্রজেক্ট আমরা করতে চাই এবং এই প্রজেক্টের মধ্যে প্রত্যেকটা মহিলাকে ইনভলভ করব এবং তাদের রুজি রোজগার করাবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমার নাম সৌমিল কুমার বেরা, মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের আমি ফিল্ড অফিসার, ময়না ব্রাঞ্চের।
ব্যয় যদি হয় আয়ের বেশি, করতেই হয় ঋণ। আর ঋণের জালে পড়লে তখন জীবন শান্তিহীন। ঋণ যদি হয় ব্যয় মেটাতে, ব্যয় বেড়ে যায় সুদে, যাও ছিল তাও চলে যায় বাড়িয়ে পেটের খিদে। বদলে যাবে জীবন যদি এমনি নিয়ম করি, মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনে একটি দল গড়তে পারি। 6 সপ্তাহে 120 টাকা হয়ে যাবে সঞ্চয়, তখন তুমি ঋণ পাবে যদি ঠিক দরকার হয়। 52 সপ্তাহে সুদসহ আসল লোন পরিশোধ হবে, নতুন করে ঋণ চাইলে আবার নিতে পারবে।
25 জনকে নিয়ে মিলে দল গড়লে পরে সবার জীবন বদলে যাবে, মহাজন যাবে দূরে। আসবে এক এমন দিন যখন বাড়বে সবার আয়, মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন যদি থাকে সহায়। প্রত্যেক দলকে নিয়ে অফিস করে বৎসরে একবার মিটিং হয়, দলের সুবিধা অসুবিধা ওইখানে সব কিছু আলোচনা হয়। বহুমুখী প্রকল্পের পথ দেখিয়ে দেবেন, প্রত্যেক মহিলা এখানে কাজের সুযোগ পাবেন। মিলেমিশে থাকবো সবাই, এই করেছি পণ। আমাদের কাজে সহায়তা করেন মাস সমাজ কল্যাণ ফাউন্ডেশনের কর্মীবৃন্দগণ। প্রত্যেক সোমবার সকাল 8টায় পাপড়ি দলের মিটিং হয়। যতক্ষণ না হিসাব মেলে কেন্দ্র প্রধান ততক্ষণ আমাদের সাথে রয়। সোমবার হলে 25টি পরিবারের খোঁজ খবর পাই। এই জন্য সকাল 8টায় আমরা প্রত্যেক সদস্যা মিটিংয়ে চলে আসতে পাই। মানুষে মানুষে মৈত্রী, জীবনে আনবে স্বস্তি, দুঃখ আঘাত বিদায় নেবে মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনে যদি গঠন করি গোষ্ঠী। নমস্কার।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।